আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, চট্টগ্রামে মাইজভান্ডারের ভেতরে আমাদের মুসলমানদের কালিমাকে বিকৃত করা হয়েছে। সেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে বাদ দিয়ে তারা সেখানে তাদের পীর বাবা ভণ্ড মাজার পূজারীর নাম সেখানে দিয়েছে। আসুন আমরা সকলে ভিডিওটি শুনে আসি।
চট্টগ্রামে মাজারপন্থী মাইজভান্ডারীদের একটি অনুষ্ঠানে ইসলাম ধর্মের পবিত্র কালিমাকে পরিবর্তনের ঘটনা ঘটেছে। লা ইলাহা ইল্লাল্লাহু এর পর মোহাম্মদুর রাসূলুল্লাহ অংশটি বাদ দিয়ে তাদের পীরের নাম যুক্ত করে সাইফুদ্দিন ওয়ালিল্লাহ বলা হয়।
সাইফুদ্দিন ওয়ালিউল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সাইফুদ্দিন ওয়ালিউল্লাহ।
মিডিয়ায় বিকৃত কালিমার ভিডিও ভাইরাল হলে
প্রিয় ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আমরা যারা মুসলমান আছি আমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিই ভাই। দেখেন, চট্টগ্রামে মাইজভান্ডারের ভিতরে আমাদের মুসলমানদের কালিমাকে তারা বিকৃত করছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে তারা পরিবর্তন করে তাদের ভণ্ড মাইজভান্ডার মাজারপন্থী বাবার নাম তারা সেখানে দিচ্ছে। আমাদের নবীর থেকে কি তাদের ভণ্ড বাবা বেশি বড় হয়ে গেল? আমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করি ভাই, এবং আমরা সকলেই তীব্র প্রতিবাদ গড়ে তুলি। ভিডিওটা আমরা সকলে শেয়ার করে দিই।